নমস্কার, KUHU'S DAIRY-তে সকলকে স্বাগত। আজ ফ্রিজে কিছুটা ছানা ছিল, সেটা দিয়ে বানিয়ে নিয়েছি ছানার পায়েস। তার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ চিনি দিয়ে সেটাকে ক্যারামেল বানিয়ে নিতে হবে। আমাদের ক্যারামেল একদম রেডি। আমি এই মেজারমেন্ট কাপের 2 কাপ দুধ নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। এবার দুধটা ফুটে উঠলে ওর মধ্যে আমি কি দিয়েছি, কেসার দিয়েছি। কেসার দেওয়ার পরে দুধটা সুন্দর ফুটে উঠেছে। এবার কি দেব, পছন্দ মতো ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এই মেজারমেন্ট কাপেরই আমুল দুধ জলে গুলে নিয়েছি, সেই 1 কাপ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ফুটিয়ে ভালোভাবে সর পড়তে দিতে হবে। আর যে সরটা পড়ছে সেটাকে আমরা ওই দুধের মধ্যেই নাড়িয়ে মিশিয়ে নেব। দেখবে তোমরাও দেখো কত সুন্দর সরটা পড়ছে, আর আমি বারবার করে নাড়িয়ে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার ওই যে বললাম যে আমার কিছুটা ছানা বেঁচেছিল, সেই ছানাটাই এই দুধের মধ্যে দিয়ে আমরা মিলিয়ে নেব। কিন্তু এমনভাবে মেলাবো যাতে ছানাগুলো একটু গোটা গোটা থাকে, তাহলে মুখে পড়বে আর খেতে যেন আরও বেশি সুন্দর লাগবে। আমার একটু ভুল হয়ে গেছিলো, আমি এলাচ গুঁড়োটা পরে দিয়েছি, তোমরা দুধের মধ্যেই দিয়ে দেবে। এরপরে আমরা অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে আমাদের ঠিক এরকম পর্যায়ে আসলে আমরা বুঝতে পারবো যে আমাদের ছানার পায়েসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এটাকে আরও সুন্দর টেস্ট দেওয়ার জন্য আমি কিছুটা পরিমাণ গোলাপ জল দিয়ে দিয়েছি। গোলাপ জল দিয়ে নাড়াচাড়া করে ঠান্ডা হওয়া অবধি আমি ফ্রিজে হচ্ছে 7-8 ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখো আমাদের এটা রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি কেটে দেখাবো কত সুন্দর এটা তৈরি হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ঘরোয়া উপায়ে আমি তৈরি করে ফেললাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।